হ্যালো বন্ধুরা, ডেজির মিনি ব্লগে সবাইকে welcome. তো এটা হচ্ছে আমাদের বিশ্বকর্মা পূজার লাঞ্চের টাইম হয়ে গেছে, সেটার ভিডিও জাস্ট করেছিলাম। আমি ফার্স্টে গিয়ে তাড়াহুড়ো করে না আমি একটা আইসক্রিম নিয়ে এসেছিলাম। মেন কথা আমাদের এত মেয়ে তো স্টকে কিছু পাওয়া যায় না। দেখলে না স্টার্টারেই কিছু ছিল না 12:30টার সময়, সেই জন্য আমি কী করেছিলাম, তাড়াতাড়ি গিয়ে আইসক্রিমটা নিয়ে এসেছিলাম। তো লাস্টে আমার আইসক্রিমটা খাওয়া হয়নি, দেন স্যালাড নিয়েছিলাম। আর আমার পাতে দেখো কতগুলো মানে ইসে দিয়ে দিয়েছে, গাজর আর তোমার হচ্ছে টমেটো। সে যাই হোক, আমি ওগুলো খাইনি। আর এটা হচ্ছে দই বড়া, যেটা আমার না একদম ভালো লাগেনি। এই মিষ্টিটা খুব সুন্দর ছিল। আর সত্যি কথা বলতে না মিষ্টিটা আমি খাইনি, ইচ্ছা ছিল আর একবার গিয়ে নিয়ে আসো, কিন্তু মেন কথা খুব লাইন পড়ে। যেমন রেশন দোকানে লাইন পড়ে, সেখানেও এখানেও লাইন পড়ে। লাস্টের দিকে শুধু লাইনটা পড়ে না, সেই জন্য কী করেছি আমি আর লাইন দিয়ে এক্সট্রা যাইনি। অনেক সময় দিয়ে দেয় ওরা, কিন্তু অনেক সময় লাইনও দিতে হয়, তিনটে চারটে কাউন্টার থাকে। তো আমি আর ইচ্ছা করে লাইনটা দিইনি। সেটাই যাই হোক, আমি ওটা কী করেছিলাম, আমি এইটা আর মানে এই যে ছানার যে টাইপের মিষ্টিটা আর ওই ব্ল্যাক রেড রেড টাইপের ওই যে যেটাকে তোমরা ল্যাংচা না যাই হোক যেটা বলে, ওটা কী করেছি আমি বাড়িতে নিয়ে এসেছিলাম মায়ের জন্য। তো ব্যাগে একটা নর্মাল একটা প্লাস্টিক ছিল, যেহেতু কৌটা ফৌটা নিয়ে যাবো আবার মানে অনেক ভারী হয়ে যাবে, তারপর আমাদের গিফট দেয় তো, তো সেই জন্য আমার বেশি ইসে করিনি, একটা প্লাস্টিক ছিল ওটাতেই নিয়ে এসেছিলাম। মা বেশ ভালোভাবে খেয়েছে। তো যাই হোক, অনেকে লজ্জার জন্য নিয়ে আসে না, কিন্তু আমার কোনো লজ্জা নেই ভাই, পরিষ্কার কথা। আমি যেটা খাবো না আমার মার জন্য নিয়ে এসেছি। পনিরটা ভালো ছিল, পনিরটা বেশ ভালো ছিল। আর সত্যি কথা বলতে এই রাইসটা জিরা রাইস করেছিল এইবার, আর দেন চাউমিন করেছিল। একটা কাউন্টারে না এরকমও হয়েছে, কেমন বলো তো, মানে অনেকগুলো কাউন্টারে অনেক কিছু পাওয়া যায় না। যেমন আমি চাউমিনটা এই কাউন্টারে পেয়েছিলাম মনে হয় পরে, আর জিরা রাইসটা পেয়েছিলাম। তারপরে একটা হচ্ছে ওটাকে কী বলে আমি সামথিং জানি না, কেমন পকোড়া টাইপের, কিন্তু ওটা চিলি চিকেনের মতনই দেখতে অনেকটা। ওটা হচ্ছে কী একটা বলেছিল, আমি নামটা ঠিক ভুলে গেছি। তো চাউমিনটা বহুত ঝাল হয়েছিল, বহুত ঝাল। কিন্তু যদি তুমি নর্মাল যদি চাউমিনটা এমনি মানে কোনো মিষ্টি জাতীয় জিনিস দিয়ে খাও, যেমন পনিরটা দিয়ে খাও, তোমার ভালো লাগবে। আমার তো ভাই বেশ ঝাল লেগেছিলো, আমি রাইস দিয়ে খেয়েছিলাম, চাউমিনটাও খেয়েছিলাম। আমি খুব একটা খাবার নষ্ট করি না। এই যে যেটার কথা তোমাদের বলছিলাম, এই দেখো এটা পুরো আমাদের ওখানে না মেন কথা কী বলো তো, জানি না ওরা মানে আমাদের মালিকরা কী মানে কোন কাস্টের, কিন্তু ওরা না খুব ইসে করে, মানে মানে মাংস টাংস এইসব আইটেম আমাদের বিশ্বকর্মা পুজোয় করে না, সব নিরামিষ আইটেম করে, যা করে সব নিরামিষ। তো ওটা জানি না কী একটা করেছিল, বেশ ভালো লাগছিলো। দেন আমি ভাতটা দিয়ে খেয়েছি আর পনিরটা দিয়ে খেয়েছি। আর এখান থেকে এই যে যেটা যে বললাম না চিলি চিকেনের মতন দেখতে ওরকম টাইপের যে জিনিসটা, জানি না ওটা কী, বেশ আমার ভালো লেগেছিলো, খুব ঝাল হয়েছিল। দেন আমি কী করেছি, মায়ের জন্য নিয়ে চলে এসেছি চারটে।
মা তো এমনিই খেয়ে নিয়েছে। সে যাই হোক, খাওয়া দাওয়ার পর্ব শেষ হয়েছিল। লাস্টে একটু জল খেয়েছিলাম, আর মনে হয় একটা ছোট্ট গ্লাসের কোল্ড ড্রিঙ্কস পেয়েছিলাম, কোল্ড ড্রিঙ্কস খেয়েছি। এটা হচ্ছে আমাদের গিফট কার্ডের জন্য আমরা দাঁড়িয়েছিলাম। এই যে আমার হাতে গিফট চলে এসেছে, মানে যেটা আমাদের নর্মালি একটা গিফট দেয়, সেই গিফটটা আমাদের দিয়েছিল, ঠিক আছে, টাইগার সফট। আর ওদিকে হচ্ছে আর একটা মেয়ে ছিল, মেয়েটার নামটা আমি ভুলে গেছি। সে যাই হোক, এরা দুজন আমাদের অ্যাড দেয়। এবার দেখো কি নাচন কোদন সবার। সে যাই হোক, সবাই তো একটু নাচবেই, সবাই যাই হচ্ছে এইটার জন্য। খাওয়া দাওয়ার কারো কোনো বেশিরভাগ থাকে না, যারা খাওয়া দাওয়ার জন্য থাকে তারা হচ্ছে ওই 1:30টার সময় আমাদের কাউন্টার মানে খুলে যায়, মানে যেটা লাইন লাঞ্চের কাউন্টারটা ওটা আমাদের 1:30টার সময় খোলে। তো 1:30টার মধ্যে ওরা লাইন দিয়ে দাঁড়াতে, একটার মধ্যেও হয়ে যায়, একটার মধ্যে হয় না যত সব, 1:30টার মধ্যেই হয়ে যায়। ওটা খাওয়া দাওয়ার লাইনে দাঁড়িয়ে পড়ে সবাই, সব লাইন দিয়ে দাঁড়িয়ে খেতে দাঁড়িয়ে পড়ে। আমরা 3:30 নাগাদ নাকি 3টে নাগাদ খেতে গেছি। এবার দেখো সঙ্গীতা একটু নর্মালি নাচছে, জানে ভিডিও করছি না একটু, এই জন্য নর্মালি নাচছে। পিঙ্কিদি তো লেভেল, মারাত্মক লেভেল, ও তো একদম নাচছে। আর রুম্পা তো এমনি একা একাই নাচতে শুরু করে দেয়, ওর কোনো ব্যাপার না, ও গিফটটা হাতে ধরেই তখন এমনি দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচছিল। তো সে যাই হোক, তো দেখো রুম্পাকে দেখো, আর এদিকে পিঙ্কিদিকে দেখো, সঙ্গীতা নর্মাল নাচছে। সে যাই হোক, তারপরে আমাকে জোর জবরদস্তি করেছিল আমাদের, মানে মেন কথা কী বলতো, আমি চেকার ডিপার্টমেন্টে আছি তো, তো আমি ভাবছিলাম মেন কথা ওরাও অপারেটার, কিন্তু সবাই তো মানুষ না ওরা না, তাও না, আমার সত্যি কথা বলতে না, নিজেদের একটা বন্ধুদের সাথে, এরাও আমার বন্ধু, কিন্তু আমরা কন্টিনিউ না একটা জায়গায় কাজ করে অভ্যস্ত, তো এবার ওদের সাথে বসি, গল্প ফল্প সব হয়। তো যতই হোক ওরা একটা থাকলে না নাচার বিষয়টা একটু আলাদাই হয়ে যায়। সে যাই হোক, এরাও একসাথেই এরম বন্ধু বান্ধব, কিন্তু তাও একটা লজ্জা লজ্জা আমার লাগছিল। তো আমি ভাবছিলাম আমার বন্ধুরা কোথায় গেল কোথায় গেল। মেন কথা ওরা খাওয়া দাওয়া করে অলরেডি বাড়ি চলে যায়, কারণ এই একটা দিন আছে কী বলতো, তাড়াতাড়ি সব কিছু মানে সেরে ফেরে, মানে খাওয়া দাওয়া করে গিফট নিয়ে দেন একটু এনজয় করে, নর্মাল ছোট্টখাটো এনজয় করে একটু তাড়াতাড়ি বাড়িতে গেলে রেস্ট করা যায়। কারণ আমাদের তো খুব যে না যে এই দিনটার পরের দিনকে আমাদের ছুটি পাবো এরকম কোনো দিন থাকে না, মানে ছুটি তো কোম্পানিতে না দিতে পারলে বাঁচে যাকে বলে। সে যাই হোক, সেই সব দিক আলাদা করে এখন আমরা এনজয়মেন্টে ফোকাস করি। আমি কোথায়, মেন বিষয়টা আমি কোথায়, আমি ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে আছি। পিঙ্কিদি তারপরে অনেকক্ষণ বললো যে তুই একটা কাজ কর, তোকে দেখে আমার ইসে করছে, মানে খারাপ লাগছে, তুই যা, তুই নাচ গিয়ে। আমি ভাবছি আমি নাচবো, এবার আমি তো পরেছি একটুখানি হালকা নর্মালি হিল, তো বাবা হিল ফিল আবার বলা তো যায় না, এটা তো আবার খুব একটা দামি জুতো না না, এবার কিনেছি তো এসপ্ল্যানেড থেকে, এবার খুলে না পড়ে যায় ওটারও একটা বিষয় আছে। এবার ভেঙে ভেঙে গেলে যতই হোক, তারপরে টোটো ফোটো ভাড়া করে এবার যাও। তো সে যাই হোক, একটু নাচের একটু গান দিয়েছিল, তারপরে আমি একটু ভালো, আমি যে আমার ফেসটাকে একটু ভালো করে নাও, নাচবো যখন একটু ভালো করে নাও। তো সে যাই হোক, তারপরে এইদিকে দেখো আমাদের চেকারদের মধ্যে মিতালি দি, তারপরে কাজল দি, দেন এরা সবাই আসছে। মিতালি দিকে দেখো, সঙ্গীতা দিকে খুঁজে পেলাম না ভিডিওর সময়, জানি না সঙ্গীতা দিকে পিঙ্কি দি ভিডিওর সময় নিতে পারেনি হয়তো। তো দেখো মিতালি দিকে দেখো, ভাইজানের নাচ নাচছে আর আমি নাচছি হচ্ছে, এটা একটা দেবের গান চালিয়েছিল সেই জন্য। দেন আমরা একটু ফটো ফটো তুলে তারপরে আমরা বাড়িতে চলে এসেছিলাম, মানে বাড়ির দিকে। তো এখানেই tata, bye bye, see you সবাইকে।